শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনুপাত সমানুপাত অধ্যায়ে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় সমানুপাত। শিক্ষার্থী বন্ধুরা, দুটি অনুপাত যদি পরস্পর সমান হয় তবেই তাকে সমানুপাত বলা হয়। যেমন আমরা একটা এখানে উদাহরণ বলতে পারি যে এ is to B সমান সমান বি is to C, এটা একটা সমানুপাত। কারণ কি, এখানে দুইটা অনুপাত বিদ্যমান আছে। এই পাশে একটা অনুপাত আছে এ is to B এবং এই পাশে আরেকটা অনুপাত আছে বি is to C. তাহলে এখানে দেখেন মূলত চারটা রাশি, চারটা রাশি। তাহলে এই চারটা রাশিকে বলা হচ্ছে আপনার সমানুপাতি, অর্থাৎ কি সমানুপাতের প্রত্যেকটি সদস্যকে, আমি কিভাবে বুঝলাম, সমানুপাতের প্রত্যেকটি সদস্যকে বলা হয় সমানুপাতি। কিন্তু এখানে আমাদের একটা জানার বিষয় হচ্ছে, এখানে এটাকে বলা হচ্ছে প্রথম রাশি এবং এটাকে বলা হচ্ছে শেষ রাশি বা চতুর্থ রাশি, চতুর্থ রাশি। ওকে, তাহলে দেখেন এই জিনিসটাকে আমরা আরো সুন্দরভাবে লিখতে পারি এ বাই বি সমান সমান বি বাই সি। এখন এটাকে আমরা আরো ভাবে লিখতে পারি যে বি স্কোয়ার সমান সমান এ সি। আর এই ইকুয়েশন থেকে আমরা একটা জিনিস বলতে পারি যে যদি কোনো সমানুপাত যদি কোনো সমানুপাত এই ইকুয়েশন ফলো করে থাকে তাদেরকে বলতে পারি আমরা ক্রমিক সমানুপাতি। কি? ক্রমিক সমানুপাতি। তার মানে হচ্ছে এই এ বি সি এগুলো হচ্ছে ক্রমিক আকারে আছে। তার মানে আমরা দেখেন এখান থেকে আমরা কয়েকটা জিনিস শিখলাম। কি জিনিস শিখলাম? যে সমানুপাত কাকে বলা হয়, সমানুপাতি কাকে বলা হয়, ক্রমিক সমানুপাতি কাকে বলা হয়। এখন দেখেন এর এই রিলেশন যদি মেনটেন করা হয় তাহলে এই যে এটা দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি, এই দ্বিতীয় এবং তৃতীয় রাশিকে বলা হচ্ছে মধ্য রাশি, মধ্য রাশি। এবং এ এবং প্রথম যে রাশি থাকতেছে, প্রথম যে রাশি থাকতেছে সেটা হচ্ছে কি আপনাদের এ এবং প্রথম রাশি ও চতুর্থ রাশি, চতুর্থ রাশি কে বলা হচ্ছে প্রান্তীয় রাশি। মনে থাকবে? এটুকু যদি জানা থাকে তাহলে সমানুপাত রিলেটেড অনেক এমসিকিউ আসে, যে আসলে ডেফিনেশন আসে, সমানুপাতি কাকে বলা হয়, ক্রমিক সমানুপাতি কাকে বলা হয়, মধ্য রাশি কাকে বলা হয় এবং প্রান্তীয় রাশি কাকে বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা আমার এই ছোট্ট ক্লাস থেকে এই ডেফিনেশনগুলো বুঝতে পেরেছেন। চলুন এই রিলেটেড সমানুপাত রিলেটেড কয়েকটি অঙ্ক আমরা এখন সলভ করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, প্রশ্ন চার is to পাঁচ সমান সমান বারো is to x হলে এক্স এর মান কত হবে? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটি আমরা খুবই কম সময়ে অর্থাৎ কি পাঁচ সেকেন্ডের কমের মধ্যে আমরা করার চেষ্টা করব। তাহলে এই জিনিসটাকে আমরা এভাবে লিখতে পারি চার বাই পাঁচ সমান সমান বারো বাই এক্স। এখন আড়াআড়ি যদি গুণ করেন তাহলে আমরা এভাবে লিখতে পারি যে চার এক্স ইকুয়াল টু ষাট। হ্যাঁ, এখন এক্স এর তাহলে কত হয় বন্ধুরা? এক্স ইকুয়াল টু হবে এই ষাট বাই চার সমান সমান পনেরো। পনেরো কোথায় আছে বন্ধুরা? গতে। দারুণ না? খুবই সহজ। চলুন আরেকটি অঙ্ক আমরা করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন, একটি ক্রমিক সমানুপাতির প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে চার ও ষোলো হলে মধ্য সমানুপাতি কত? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা আমরা কোন ইকুয়েশনের মাধ্যমে সলভ করবো একটু আগে শিখিয়েছি। কি? বি স্কোয়ার সমান সমান এসি। এ হচ্ছে প্রথম রাশি, সি হচ্ছে তৃতীয় রাশি, অর্থাৎ কি এ এবং সি হচ্ছে প্রান্তীয় রাশি, এই বি হচ্ছে মধ্য রাশি। তাহলে আমাদের এই বিটাই এখানে নির্ণয় করতে বলছে। তাহলে এই সমীকরণটিকে যদি আমরা ব্যবহার করি তাহলে বি স্কোয়ার অর্থাৎ কি মধ্য রাশি সমান আমরা লিখতে পারি এই যে চার গুণ চার ইন্টু ষোলো সমান সমান কত? চৌষট্টি। এবং তাহলে বি সমান সমান এই চৌষট্টি রুট করেন সমান সমান কত? আট। তার মানে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে আট। আট কোথায় আছে বন্ধুরা? গতে। একদম সহজ এবং সিম্পল। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে ম্যাথের সাথেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।